মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে হাত বাড়ায় কান্দে, ডাক দেখে বিপদ অপসারণকারী ও আমার প্রতিপালক আল্লাহ, আমার জীবনের অনেক বড় ভুল, আমি 40 বছর ধরে আপনার দরবারে কাঁদতেছি আল্লাহ, 40 বছর ধরে আমি ইবাদত করে কান্দি, দুনিয়া বিরাগী হয়ে কান্দি, আমি তওবা করতেছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় যাব, তুমি যদি মাফ না করো আমি কোন জায়গায় যাব আল্লাহ। আল্লাহ তোমার দরজা ছাড়া আর কোনো আমার দরজা নাই, তুমি ক্ষমা করনেওয়ালা ছাড়া আর ক্ষমা করনেওয়ালা নাই আল্লাহ। তোমার বান্দারা যদি ফিরাও, বান্দা কোন জায়গায় যাবে? কাঁদতে লাগলেন এইভাবে হাউমাউ করে সমরকন্দি। মালিক ইবনে দিনার চলে গেলেন মুসাফির খানায়। রাত্রিবেলা ঘুমায়, স্বপ্ন দেখে রে রাহমাতুল্লিল আলামিন তশরিফ আনছে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? চিৎকার মেরে বলেন নবী আসে না না? বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, তার নাম হযরতে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি। তিনি বলতেছেন, দুনিয়ার মানুষে, আমি হজ করার জন্য মক্কায় চলে গেলাম। মক্কায় যাওয়ার পরে আমি হজ করতে লাগলাম। হজ শেষ হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর দরবারে বললাম, রব আপনি দয়া করে আমাকে জানায় দেন কার হজ কবুল হইল, কারটা কবুল হইল না, আপনি দয়া করে বলে দেন। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে মোনাজাত করার পরে রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নে আমার মালিক আমার মাওলা তারে জানাই দিলেন, ও মালিক, সবার হজ কবুল হয়েছে কিন্তু একজনের হজ কবুল হয় নাই। সবাইরে মাফ করে দিয়েছি কিন্তু একজনকে আমি আল্লাহ মাফ করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, সবাইরে মাফ হইল কিন্তু একজনকে মাফ হইল না, সে একজনটাকে। তিনি সারা রাত কাঁদতে লাগলেন, আল্লাহ আমি মালিক ইবনে দিনার যদি সেই একজন হই তাহলে আমার জীবনে বড় সর্বনাশ হয়ে যাবে। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি সারা রাত্র কাঁদতে লাগলেন। পরের দিন রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নে আল্লাহ ডাক দেয়া বলেন, মালিক রে, সবাইরে মাফ করছি, তোমারও মাফ করে দিয়েছি, তোমার হজ কবুল হয়েছে, সবারটাই কবুল হয়েছে, কিন্তু একজনের হজ কবুল হয় নাই, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। এই লোকের হজ আমি আল্লাহ কবুল করি নাই, তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করি নাই।
মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, এই সমরকন্দি লোকটাকে তাকে খুঁজে বের করার দরকার। সবার হজ হইল, তারটা হইল না। মালিক ইবনে দিনার সকালবেলা রওনা করলেন। মক্কার অলিগলি দিয়ে শুনেন, ও লোকেরা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে কাউরে মক্কায় চিনো? তখন মক্কাবাসীরা বলল, হ্যাঁ, আমরা তারে চিনি। আজকে 40 বছর ধরে সে মাকামে ইব্রাহিমে সারা রাত নামাজ পড়ে, 40 বছর ধরে সে রোজা রাখে, 40 বছর ধরে সারাদিন নামাজে রোজায় জিকিরে ফিকিরে কাটায় দেয়। কি বুঝলেন? 40 বছর ধরে ইবাদত করতেছে, তার হজ কবুল হইল না, তার মাফও করল না আল্লাহ। ভুলটা কি, অপরাধটা কি তার?
40 বছর ধরে হাত হয়, 40 বছর ধরে মাকামে ইব্রাহিমের সমরকন্দি নামাজ পড়ে, 40 বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে, 40 বছর ধরে রোজা রাখি,
কিন্তু তার জীবনের হজ কবুল হইল না, তাকে মাফ করা হইল না। কারণটা কি? বললেন, তারে কি চিনো, সে কোন জায়গা আছে বলো। বলতেছে, মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের ছায়ার নিচে সে দাঁড়ায় দাঁড়ায় সারাদিন নামাজ পড়ে, ইবাদত করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন সেই সমরকন্দির পাশে, যায় দেখলেন ডান হাত তার কাটা, নামাজের মধ্যে দাঁড়ায় রয়েছে। সালাম দিয়ে মালিক ইবনে দিনার বসে গেলেন। বসে যাওয়ার পরে ওই সমরকন্দি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে ওই সমরকন্দি নামাজ শেষ করার পরে সালাম ফিরে বললেন, ও আল্লাহর বান্দা, আপনার নাম কি বা পরিচয় কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। বলতেছে, হুজুর, আমি আপনার নাম শুনছি, আপনি জমানার অনেক বড় আল্লাহর ওলি এবং আপনি মস্ত বড় জাহিদ, সারা জীবন মুজাহাদা করে করে দুনিয়া বিরাগী হইয়া আল্লাহ পাওয়ার জন্য সারা জীবন পরিশ্রম করছেন। হুজুর, আপনি আপনাকে চিনলাম, তো কি জন্য আপনি অধমের কাছে আসছেন?
মালিক ইবনে দিনার ডেকে বলে, ও আল্লাহর বান্দা,
তোমার নাম তো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে, হ্যাঁ হুজুর। বলে, তোমার আজকে আমি 2 দিন স্বপ্ন দেখলাম সবার হজ কবুল হয়েছে, সবাইরে মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু তোমার হজ কবুল হয় নাই, তোমার আল্লাহ মাফ করে নাই।
বাঘাসুরের মুসলমান বুঝে যাবেন,
মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার বলে, হুজুর, আজকে 40তম বছরে আপনি এসে আমাকে দুঃখের সংবাদ দিয়ে গেলেন। আজকে শুধু আপনি না, 40 বছরে 40 জন আবেদ এসে আমাকে সংবাদ দিয়ে গেছে। সবার মাফ হয় কিন্তু আমার মাফ হয় না, সবার হজ কবুল হয় কিন্তু আমার হজ কবুল হয় না। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ফেলে ফেলে অঝোর ধারে কাঁদতে লাগলেন। আহা! মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা, বলবা কি তোমার জীবনের ভুল কোনটা? তুমি কি বলবা তোমার ভুল কি? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কেঁদে কেঁদে বলে, হুজুর, একটা ভুল, একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছি। বলে, ভুলটা কি বলবা? বলে, হুজুর, আমি মদপায়ী ছিলাম, নেশাগ্রস্ত ছিলাম। যারা নেশায় আসক্ত, বন্ধু তুমি ভালো করে শুনে যাও, তুমি ভালো করে শোনো। আল্লাহ, শুয়োরের গোশত যেমন হারাম, কুত্তার গোশত যেমন হারাম, নেশা দ্রব্য মুসলমানের জন্য ওই রকম হারাম। কি কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলে, হুজুর, আমি নেশাগ্রস্ত ছিলাম, প্রত্যেকদিন মদ পান করে আমি বাড়ি আসতাম। শাবানের শেষ রাত, রমজান আসবে, মদ পান করে বাড়ি আসছি। আমার মা উনুনে চুলার পাশে রান্না বান্নায় ব্যস্ত ছিলেন। অনেক বড় চুলা, তারা অনেক বড় বড় রুটি বানান। আরবে দেখবেন অনেক বড় বড় রুটি হয়, তাদের চুলাগুলিও অনেক বড় বড় হয়। উনুনে চুলার পাশে মা রান্না বান্না করতেছিল। ও আল্লাহর ব্যস্ত ছিলাম। আমার মা আমার হাতটা ধরে বলল, বেটারে, কত সন্তান মারা যায়, তুই কেন মরিস না? এই আজকে শাবানের শেষ রাত্রিবেলা মানুষ রমজানের জন্য প্রস্তুতি নেয়, আর তুই মদ পান করে বাড়ি আসছিস, কত মানুষ মরল, তুই মরিস না কেন? আমার মা আমাকে ভর্ৎসনা করতে লাগলো। ঠিক নেশাগ্রস্ত অবস্থায় আমার মেজাজ খারাপ হয়ে গেল। তখনই আমি আমার মাকে আঘাত মারতে মারলাম, হাত দিয়ে মারতে লাগলাম, ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম। হুজুর, আমার মা আমার প্রতি আরো রাগান্বিত হয়ে গেলেন, আমাকে বকাঝকা করতে লাগলেন, আমার মেজাজ আরো খারাপ হয়ে গেল। আমি মাকে জাপটে ধরে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিলাম।
ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। হুজুর, আমার স্ত্রী আমাকে ধাক্কায় ঘরের মধ্যে নিয়ে দরজা মেরে দিলেন। সকালে আমার নেশার ঘোর কেটে গেল। উঠে বললাম, বিবিরে ঘরের দরজা লাগানো কেন? স্ত্রী কর্কশ ভাষায় বলল, তোমার সঙ্গে আমি আর সংসার করব না, তুমি আমার শাশুড়ি মাকে, তোমার মাকে আগুনের মধ্যে পুড়িয়ে মেরে ফেলে দিয়েছ। আমি বললাম, কেন, কি হয়েছে? বলে, তুমি তোমার মাকে কালকে রাত্রিবেলা নেশাগ্রস্ত অবস্থায় পুরায় মারছো। এই কথা শোনার পরে হুজুর দরজা ভেঙ্গে ঘর থেকে বের হয়ে আসলাম। দৌড়ে গেছি, যা দেখলাম মা আর দুনিয়ায় নাই, আগুনে পুড়ে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হুজুর, আমি বুঝতে পারছি জীবনের অনেক বড় সর্বনাশ আমি করে ফেলছি, আমি জীবনের অনেক বড় সর্বনাশ করে ফেলছি। বিশ্বাস করেন, মাকে দাফন কাফন করলাম। আমার ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল হুজুর, সব কিছু আল্লাহর পথে দান করে দিলাম, সমস্ত জমিনগুলি আল্লাহর পথে দান করে দিলাম। যদি আল্লাহ মাফ করে দেয়। আমার স্ত্রী থেকে জুদা হলাম, তালাক নিলাম, যদি আল্লাহ মাফ করে দেয়। যেই হাত দিয়ে মারে মারছি হুজুর, আমি বাম হাত দিয়া কুড়াল দিয়ে কুবাইয়া ওই হাত আমি ডান হাতটা কেটে ফেলে দিয়েছি। আমার হাত আজকে নাই, আমি নিজের হাতে নিজের হাত কেটে ফেলেছি, যদি আল্লাহ আমারে মাফ করে। হুজুর, ৪০ বছর ধরে মাকাম ইব্রাহিমে সারা রাত জেগে জেগে নামাজ পড়ি, যদি আল্লাহ আমারে মাফ করে। ৪০টা বছর ধরে রোজা রাখি, সারাদিন মক্কার বিরান ভূমি গাছের নিচে নামাজ পড়ি, যদি আল্লাহ আমাকে মাফ করে। আজকে ৪০ বছর আপনি খবর দিলেন, আমার গুনাহ মাফ হয় নাই, আমার হজ কবুল হয় নাই। কি বুঝলেন? বুঝে যাবেন। মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহর বান্দারে করলি কি সর্বনাশ, তোর জীবনে অনেক বড় সর্বনাশ করলি। ওরে আল্লাহর বান্দা, দুনিয়া আগুন লাগাই আগুন থেকে পালাইতেছো তুমি, কে তোরে মাফ করবে বল? এমন অপরাধের কি ক্ষমা হয়?
কষ্ট হইতেছে আপনাদের? বেশি রাত হয়ে গেল, 5 মিনিট শেষ। চলবে?
চলবে ইনশাল্লাহ, চলবে।
তোর মতো মুসল্লি থাকলে আর চিন্তা নাই। তারপর কাছে রে,
আমার কাছে খাওয়া হয়েছে আবার।
হ্যাঁ, অর্ধেক শেষ করছেন, এই তো লোক মাঠে নাই। এটা লাস্টে দেওয়া উচিত ছিল, কিন্তু তোকে খাওয়াবো, কিন্তু 12টার সময় খাওয়াবো, তোরা আইস না, এই সময় দিবেন না, তাহলে মাহফিল নষ্ট হয়। আগামী বছর থেকে একবারে লাস্টে একবারে দিবেন, একসাথে দিবেন। এখন যে কজন বসে রয়েছে পাক্কা ইমানদার, আর যেটি খাইয়ে চলে গেছে কুমিন্দার, খাওয়ান নে ভাড়ি। কি কথা কর নাকি? এটি আইসে খাওয়ানোর লাগে, খাওয়ান পয়সা চলে গেছে। মুসল্লি না, এটি টুসল্লি। আপনারা জানেন সব পাক্কা সাক্কা, আর ফক্কা মুসল্লিতে খাইয়ে দিয়ে চলে গেছে, যাই গিয়ে খাওয়ানো হয়ে গেছে, যাই গেছে। আগামী বছর থেকে আর খাওয়ান আর আগে হবে না, সব লাস্টে হবে। একবারে ডেকসি চারপাশে সাজাই থুয়ে দিবেন, লে 12টার আগে ডেক্সির ঢাকনা উল্টাবে না। ঘটনা কি রে, মুসল্লি খালি দৌড়াই কে?
একসাথে ধরে বলেন তো আল্লাহু আকবার। নবী আসেনি? আছে? আল্লাহর নবী সামনে আসছে। মালিক, মালিক ইবনে দিনার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নালায়েকের ঘরে রাহমাতুল লিল আলামিন। নবী আমার ডাকতে বলতেছে, মালিক ইবনে দিনার রে, আল্লাহর রহমত থেকে নিরাশ করতে
তোমাকে কে অনুমতি দিছে? বান্দাকে বলো, তুমি কেন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে বলছো তার গুনাহ মাফ হবে না? কে তোমাকে খোদার রহমত থেকে বঞ্চিত করতে বলছে বলো? কে বলছে আল্লাহ মাফ করবে না? এ মালিক, মালিক ইবনে দিনার কেঁদে বলে, হুজুর আমার ভুল হয়ে গেছে। আমার দেশে আজকে যারা মোনাজাত মানে না, দোয়া মানে না, ওদের চিন্তা হলো আল্লাহ রহমত থেকে বান্দারে জুদা করায়, ওরা আল্লাহর মাগফিরাত থেকে বান্দারে সরাইতে চায়। ওরা হলো বর্তমান জমানার সবচাইতে বড় আজাজিল। কথা কন না কে? সবচাইতে বড় শয়তান, সবচাইতে বড় শয়তান।
দোয়া চলবে, দোয়া যারা বন্ধ করতে চায় সব শয়তান। আল্লাহর দরবারে যত বেশি দোয়া তত মাফ।
কি কথা কন না কেন?
যত হাত তুলবেন তত মাফ হয়ে যাবে এই মালিকের দরবারে। নবী আমার ডেকে বলেন, তাড়াতাড়ি যাও সমরকন্দিরে যা বলো,
আল্লাহ মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির জীবনের গুনাহ মাফ করে দিছে। আসতে হলো কেন? জোরে বলেন। কিন্তু কিন্তু আছে, কিন্তু কিয়ামতের মাঠ কায়েম হবে, সেই দিন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির একটা বিচার হবে। আল্লাহ আল্লাহ, তারপরও সারা সারি নাই, কিন্তু বিচার হবে। পরে বলতেছি, আল্লাহর কোরআন থেকে একটু বলে দিয়ে যাই, জীবনে যতই গুনাহ করেন চিন্তার কারণ নাই। রব বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বলে আল্লাহর হুকুম হলো, বান্দা যতই নফসের সাথে জুলুম করো আর কবিরা গুনাহ করো, চিন্তা করিও না, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়াগফিরু যুনুবা জামিআ, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। একবার চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার।
না, অনেক বড় খুশির সংবাদ কোরআনের 6666 আয়াতের মধ্যে অত্যন্ত মানব জাতির জন্য অনেক বড় খুশির সংবাদ আল্লাহর এই আয়াতে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে মিলাদ পড়াইয়া, কোরআন শরীফ খতম দিয়াইয়া,
তালবে ইলমদেরকে বাড়ি ডাকাইয়া কোরআন শরীফ খতম দিয়াইয়া বাবা মার জন্য বেশি বেশি দোয়া করাবেন। কি কথা কন না কেন, ঠিক কিনা? যারা বেদাত বেদাত বলে বন্ধ করতে চায়, ওর বেদাতের ফতর গোষ্ঠী কিলাই। কি কথা কন না কেন? দোয়া চলবে? আসতে বলে দোয়া চলবে? দোয়া বন্ধ করা যাবে? ওর বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলাই। আল্লাহু আকবার। দুহাত পাতা ছাড়া রব্বে করিমের দরবারে ক্ষমার আশা করা যায় না। বিনয়ে বিনয়ে কাকতি মিনতির সাথে ক্ষমা চাইতে হবে। মোহতারাম উপস্থিতি, কথা লম্বা বাড়াবো না, প্রচন্ড ঠান্ডায় জমে যাচ্ছেন আপনারা।
আলোচনাও মোটামুটি এক ধাঁচে হয়ে গেছে, পরে বলতেছি। তবে কিয়ামতের মাঠ কায়েম হবে, হারুন সমরকন্দির একটা বিচার হবে। কি বিচার হবে শুনে যাবেন। বাবা মার সাথে নাফরমানি করলে কি ভয়ানক পরিস্থিতিটা, এটা জানার দরকার। রসুল করিম স্বপ্নে এসে বলতেছে, বলে হুজুর কিসসা কোথায় পাইছেন? আজ থেকে 900 বছর আগে ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি তিনি তেনার উয়ুনুল হেকায়াতে ঘটনাটা লেখছেন। শেষ ছেলেরা কোরআন শরীফ পড়ে, একটা কথা বলে দিয়ে যায়, গাছে পানি দেন কারণ কি? ফলের আশা। সন্তানকে যত্ন করেন কারণ কি? ও আমি বৃদ্ধকালে আমার হাতের লাঠি হবে, আমার কবরে জানাজাও পড়াবে, আমার কবরেও দোয়া করবে। বাবার একটা আশা, সন্তান লালন পালন করে পরিশ্রম করে 40 বছর মেহনত করে মাদ্রাসা লালন পালন করবেন কারণ কি? আপনি কবরে চলে যাবেন, কিন্তু মাদ্রাসা কবরে যাবে না, মাদ্রাসা কবরে যাবে না, এ মাদ্রাসা থাকবে। এই কোরআনের আওয়াজ প্রত্যেকদিন সকাল থেকে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত ওরা তেলাওয়াত করতে থাকে। তাহাজ্জুদের সময় থেকে ওদের তেলাওয়াত শুরু হয়, পরের দিন ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত চলতে থাকে। আপনি কবরে চলে যাবেন, সন্তান ভুলে যাবে, প্রতিবেশী ভুলে যাবে, কিন্তু মাদ্রাসা আপনাকে ভুলবে না। এর জন্য যত্ন করলে এটাকে যত্ন করতে হবে, ভালোবাসলে মাদ্রাসাকে ভালোবাসতে হবে, এই কোরআনকে মহাব্বত করতে হবে। আল্লামা ইমাম আবুল হজরতে ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি মজমুত জাবায়াতের বাবু সাফার মধ্যে লেখছেন, এই কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, রব আমাকে যারা তেলাওয়াত করেছিল, মাদ্রাসা নির্মাণ করেছিল, তেলাওয়াত করার জন্য যারা সাহায্য করেছিল, তাদেরকে জান্নাতের ওয়াদা না দিলে আমি সরব না। কোরআন শুধু চারপাশ দিয়ে ঘুরতে থাকবে আর আল্লাহর সাথে মিষ্টি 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 ঝগড়া করতে থাকবে। আল্লাহ ডাক দেবে, যা, আমি তোকে যারা মহাব্বত করছে তাদের জীবনের গুনাহকে মাফ করে জান্নাতি বানাই দিলাম। এই জন্য এখানে 1 টাকা দিলে 100,000 কোটি টাকার কাজ হবে। এখানে যত টাকা দিবেন, যত সময় ব্যয় করবেন, তত জীবনে কাজে লাগবে। বুঝতে পারছেন? মাদ্রাসার কোনো বিকল্প নেই। একটা সন্তান যদি গড়ে দিতে পারেন, আলেম বানাইতে পারেন, আজকে তিন তিনটা ছেলের মাথায় পাগড়ি চলে গেল। শোনেন, আপনাদেরকে বলি, এই কোরআন রসুল করিমের কালবে 23 বছর আল্লাহ জমা করেছেন। এই ছেলেরা এই কোরআন শরীফ মুখস্থ করে ওদের সিনার ভিতরে কোরআন জমা হয়। আল্লাহু আকবার। এটা চারটিখানি কথা না, এটা অনেক বড় দাম। এই মাদ্রাসার জন্য আপনারা একটা লোক উঠবেন না, একটু বসে থাকেন, 5টা মিনিট বসে থাকবেন, 10টা মিনিট সর্বোচ্চ বসে থাকবেন। আপনার বসে থাকাটাও সাহায্য। কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, কোটি কোটি মানুষ সব।